নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। নতুন করে আবার একটা দুর্যোগের পূর্বাভাস, তবে সেটা বাংলার দিকে না অন্য কোথাও। কি বললেন আবহাওয়া দপ্তর? নতুন করে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে আগামীকাল 30 তারিখ শুক্রবার। কোথায় তৈরি হবে ঘূর্ণিঝড়? পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কি নিম্নচাপের প্রভাব আসবে? কারণ বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। অন্যদিকে সৌরাষ্ট্র কচ্ছ এলাকায় অতি শক্তিশালী নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপটি কিন্তু আগামীকাল 30 তারিখ শুক্রবার একটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে, এটা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এবং এই ঘূর্ণিঝড়ের যা গতিবেগ থাকার সম্ভাবনা সেটা প্রচণ্ড নয়, মোটামুটি একটা ঘূর্ণিঝড়। তবে এই ঘূর্ণিঝড় আস্তে আস্তে কিন্তু এগোতে থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, প্রধানত পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে এইভাবে এগিয়ে যাবে। আমরা দেখে থাকি যে ঘূর্ণিঝড় সাধারণত সাগর থেকে ল্যান্ডে ঢোকে, কিন্তু এটা দেখা যাচ্ছে মধ্যপ্রদেশ থেকে এই যে সিস্টেমটা সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে সৌরাষ্ট্রর কচ্ছ হয়ে সাগরের দিকে। এটাই রয়েছে একটা মূলত আপডেট। তবে সৌরাষ্ট্র কচ্ছ এলাকার উপকূলীয় জেলাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 30 তারিখ এবং 31 তারিখ। এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগর, এছাড়া সৌরাষ্ট্র কচ্ছ উপকূল, পাকিস্তান উপকূল, এই সমস্ত জায়গাগুলোতে সাগরে প্রধানত সেপ্টেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, তারা যেন কেউ মাছ ধরতে যাবেন না। সুতরাং ব্যাপক একটা দুর্যোগ, আবার ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি, তবে সেই ঘূর্ণিঝড় কিন্তু বাংলায় নয়। এটাই রয়েছে মূলত একটা ছোট্ট আপডেট যেটা আপনাদের জানালাম যে একটা ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে আগামীকাল শুক্রবার, এই পর্যন্ত আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এবার আমরা বাংলার দিকে একটু চোখ রাখবো। বাংলার দিকের যে আপডেট রয়েছে, এই মুহূর্তে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপটি তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে। দেখতেই পাচ্ছেন এই যে একটি নিম্নচাপ। তবে এই নিম্নচাপটি থেমে থাকবে না, এটিও শক্তিশালী হবে, এটিও গভীর নিম্নচাপের আকার নেবে, তবে এখনই নয়। যা আপডেট রয়েছে, এটি প্রধানত যাবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে, ঠিক এইভাবে যাবে, এটা জানিয়ে দিলেন IMD। তবে কখন শক্তিশালী হবে জানা যাচ্ছে, এই নিম্নচাপটি যখন আস্তে আস্তে এগোতে থাকবে, অর্থাৎ যখন ঠিক চলে আসবে একেবারে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে, ঠিক তখনই একটি গভীর নিম্নচাপের আকার আসবে, অর্থাৎ ডিপ্রেশনের আকারে এটা আসবে, এমনটা তারা এখনো পর্যন্ত জানিয়েছেন। সেই সম্ভাবনা কবে রয়েছে, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেই আকারে আসতে পারে দেখতে পাচ্ছি। বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে। তাই প্রবল একটা দুর্যোগের কিন্তু ভ্রুকুটি রয়েছে উড়িষ্যার দিকে। আজকে উড়িষ্যাতে রেড অ্যালার্ট জারি রয়েছে। ব্যাপক ভারী বৃষ্টির সঙ্গে প্রচণ্ড গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাই উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত তারা যেন কেউ মাছ ধরতে যাবেন না।
যেমন রয়েছে উড়িষ্যা উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগর। এই পর্যন্ত আপডেট। এতক্ষণ তো আপনাদের জানালাম, প্রথমেই জানালাম ঘূর্ণিঝড়ের খবর, তারপর দিলাম যে নিম্নচাপটা বঙ্গোপসাগরে কোথায় কি হতে পারে। তাই এক কথায় বলতে গেলে আবহাওয়া দপ্তর বলছেন এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের দিকে সেইভাবে আসার খবর কিন্তু তারা দিচ্ছেন না, কারণ সেপ্টেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত তাদের যা পূর্বাভাস রয়েছে কোনো রকম সতর্কবার্তা নেই। আমরা এবার দেখব যে পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টি আসবে কি না। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিকে অবশ্যই আপনারা আকাশ দেখে বুঝতে পারছেন কোথাও কোনো সমস্যা নেই পশ্চিমবঙ্গের দিকে। তবুও যা আপডেট রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ড এবং বিশেষ করে পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া 24 পরগনার দিকে আজকে রাত 9টার দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে এটা কতটা হবে সেটাও সন্দেহ রয়েছে, কারণ এরকম দেখা যায়। তবে মাঝ রাতের দিকে সেরকম আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি এদিকে তো কোনো বৃষ্টির পূর্বাভাসই নেই রাতের দিকে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে কোনো সতর্কবার্তা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া 2, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে বৃষ্টি হবে না। বজ্রগর্ভ মেঘ যেখানে তৈরি হবে সেখানে হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই তো গেল আগামীকালের আপডেট। এবার দেখার চেষ্টা করব যে নিম্নচাপের কোনো প্রভাব আসবে কিনা। আমরা আস্তে আস্তে 1 তারিখের দিকে দেখছি, 1 তারিখের দিকে মেঘলা আকাশ থাকতে পারে, 2 তারিখের দিকে একটা প্রভাব আসতে পারে, যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। কোথায় কোথায় প্রভাব আসবে? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি, হালকা মাঝারি, কোথাও বা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, যেমন সুন্দরবন, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই সমস্ত জায়গাগুলোর দিকে। সুতরাং নিম্নচাপের একটা প্রভাব আসতে পারে দক্ষিণবঙ্গে। তবে পশ্চিম দিকের জেলার সঙ্গে রয়েছে অন্যান্য, যেমন রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে ততটা প্রভাব থাকছে না। এই 2 তারিখের আপডেটটা আমরা এখান থেকে দেখতে পেলাম যে একটা প্রভাব এলেও আসতে পারে। 3 তারিখ পর্যন্ত একবার দেখার চেষ্টা করব 3 তারিখে কোনো প্রভাব আসবে কিনা। 3 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে 3 তারিখেও একটা প্রভাব আসতে পারে। সেই দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং নিম্নচাপের জন্য একটা বাংলার দিকে প্রভাব আসতে পারে, তবে সেটা বিরাট প্রভাব নয়। মূল প্রভাবটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানার দিকেই যাবে, সেটা আপনাদের প্রথমেই জানিয়েছি এবং দেখিয়েছি। আর দেখুন, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সেটি আরও পশ্চিম দিকে সরে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকের কি আপডেট রয়েছে আজকে? উত্তরবঙ্গের দিকে সেরকম তো কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই উত্তরবঙ্গে, যেটা আপনাদের জানিয়েছিলাম আগে। তবে এই মুহূর্তে আমরা রাতের দিকে সেরকম কোনো বৃষ্টি আপাতত দেখতে পাচ্ছি না। 30 তারিখের যা আপডেট রয়েছে কোনো সতর্কবার্তা নেই, বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে। তবে 31 তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, এটা পরিষ্কার করে IMD জানিয়েছেন। কোথায় কোথায় বৃষ্টি হবে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোর দিকে আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আমরা দেখার চেষ্টা করব রাতের দিকে সেই বৃষ্টির সম্ভাবনা। উত্তর পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টি হবে, সঙ্গে মেঘালয়ে কিছুটা বৃষ্টি হতে পারে।
তাই এখনও পর্যন্ত এই পূর্বাভাস আমরা পেলাম, বিশেষ করে আগস্ট মাসের 31 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেটা হালকা থেকে মাঝারি, দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কুচবিহারে। অন্যদিকে আসামের ক্ষেত্রেও সেই পূর্বাভাস আমরা দেখতে পেলাম। তবে ত্রিপুরার দিকে একবার দেখার চেষ্টা করব, ত্রিপুরাতে কোনো সমস্যা রয়েছে কিনা। আপাতত আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, হালকা মাঝারি কোথাও কোথাও, মাঝারি বলা যায় না, বিক্ষিপ্ত হালকা কোনো কোনো জায়গা হতে পারে। মেঘলা আকাশটা মূলত থাকবে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে আজকে মাঝ রাতের পর ত্রিপুরাতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। প্রত্যেকটা জেলার দিকেই উত্তর দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। 30 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ত্রিপুরা গোমতীর দিকে হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলাতে সেইভাবে বৃষ্টি নেই, মেঘলা আকাশ, কয়েক পশলা হালকা বৃষ্টি হলেও হতে পারে। 31 তারিখের যা পূর্বাভাস রয়েছে ত্রিপুরার দিকে দেখার চেষ্টা করব। 31 তারিখে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোর দিকে হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মেঘালয়, নাগাল্যান্ডে সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। আপাতত দুই সাগরে দুটি সিস্টেম, বঙ্গোপসাগরে একটি এবং আরব সাগরে নামতে চলেছে আরেকটি সিস্টেম। সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে আরব সাগরের সংলগ্ন জায়গায় সৌরাষ্ট্র কচ্ছতে যে সিস্টেমটি রয়েছে, সেই সিস্টেমটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে প্রধানত 30 তারিখ শুক্রবার। এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন IMD। সুতরাং ঘূর্ণিঝড় বলতে বাংলার দিকে ঘূর্ণিঝড় নয়, আরেকবার আপনাদের পরিষ্কার করে জানাচ্ছি, বাংলার দিকে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটা বাংলা থেকে অনেকটা নিচে, দেখুন অনেকটা দূরে সেই নিম্নচাপ, যার ফলে সেটি আস্তে আস্তে এইভাবে চলে যাবে। তবে বাংলার কাছে যদি হতো তাহলে বাংলায় প্রত্যক্ষ প্রভাব পড়তো, তবুও এর একটা প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। সেটা প্রধানত সেপ্টেম্বর মাসের, যেটা আমরা দেখলাম 2 তারিখের দিকে আবারও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে। Thanks for watching.